আমি খুব ছোট করে বলছি, যেটা আমরা আসলে মানুষ হত্যার বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছি। সেই মানুষের মধ্যে আমার ছাত্র আছে, সেই মানুষের মধ্যে আমার শ্রমজীবী আছে, সেই মানুষের মধ্যে আমার শিশু আছে।
সারা বুয়েটের সমগ্র শিক্ষকরা কিন্তু এখানে এসে হাজির হয়েছেন। এ থেকে বোঝা যায় যে আসলে বুয়েটের শিক্ষক সমাজ তাদের অবস্থানটা কি।
ছাত্র এবং নিরপরাধ মানুষের হত্যার বিচারের দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েটের শিক্ষকরা এই মুহূর্তে বুয়েটের যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারের সামনে মাথায় লাল কাপড় বেঁধে কিন্তু অবস্থান করছেন এবং তাদের পাশাপাশি শিক্ষকদের পাশাপাশি বুয়েটের শিক্ষকদের পাশাপাশি কিন্তু ছাত্রছাত্রীরাও অংশ নিয়েছেন, বুয়েটের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছেন। দর্শক, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে বুয়েটের শিক্ষকদের পাশাপাশি বুয়েটের ছাত্রছাত্রীরাও কিন্তু অংশ নিয়েছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে বুয়েটের শিক্ষকরা ছাত্র নিপীড়ন এবং নিরপরাধ মানুষ হত্যার বিচারের দাবিতে কিন্তু বুয়েটের শিক্ষকরা এই মুহূর্তে মাথায় লাল কাপড় বেঁধে অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম। দর্শক, আমরা কথা বলবো।
পুরো জাতি আসলে শোকাহত এবং ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমি খুব ছোট করে বলছি, যেটা আমরা আসলে মানুষ হত্যার বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছি। সেই মানুষের মধ্যে আমার ছাত্র আছে, সেই মানুষের মধ্যে আমার শ্রমজীবী আছে, সেই মানুষের মধ্যে আমার শিশু আছে। সুতরাং এবং নির্বিচারে যেই গ্রেফতার হচ্ছে, এই সব কিছুর প্রতিবাদ জানানোর জন্যই আমরা আজকে একসাথে হয়েছি। আমাদের হয়তো আপনারা ব্যানারটা পড়লেই বুঝতে পারবেন যে আমরা কি বলতে চেয়েছি। আমরা এগুলার অবিলম্বে এগুলা থেকে আমরা মুক্তি চাই। এই স্বাধীন বাংলাদেশ, একাত্তর সালে আমার বয়স ছিল ছয় বছর, আমি স্বাধীনতাভাবে বুঝতে পারি নাই, কিন্তু এখন এই দুই হাজার চব্বিশ সাল এসে আমি মনে করি স্বাধীন বাংলাদেশের যেই চারটা স্তম্ভের উপরে আমাদের স্বাধীনতা দাঁড়িয়ে আছে, সেগুলো আবার আমরা আবার ওগুলাকে আমরা জনসমক্ষে নিয়ে আসি, আমরা গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারি, আমরা প্রাণ খুলে কথা বলতে পারি, আমরা হাসতে পারি, আমরা কাঁদতে পারি, আমরা প্রতিবাদ জানাতে পারি। এটুকু সুবিধা আমি বলবো। ধন্যবাদ সবাইকে। আমি Professor Ishrat Islam, Faculty of Architect Urban and Regional Planning, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, বুয়েট।
তার ফলে তারা নিজেরাই আহ্বান জানানোর ফলে সারা বুয়েটের সমগ্র শিক্ষকরা কিন্তু এখানে এসে হাজির হয়েছেন। এ থেকে বোঝা যায় যে আসলে বুয়েটের শিক্ষক সমাজ তাদের অবস্থানটা কি। এই যে ছাত্রদের যে বৈষম্য বিরোধী যে একটা সংগ্রাম তারা করছে, যেটা বলা যেতে পারে একই সঙ্গে ন্যায় বিচার বিচারের জন্য তারা আন্দোলন করছে, তারা এখানে মর্যাদার সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করতে চায়, তার জন্য যে লড়াইটা করছে তার প্রতি আমাদের বুয়েটের শিক্ষক সমাজ পুরোপুরি সমর্থন ব্যক্ত করছে। আব্দুল হাসিব চৌধুরী, ট্রিপল ই বিভাগ অধ্যাপক।